চলতি আইপিএলে প্লে অফের আগেই ছিটকে গিয়েছে চেন্নাই সুপার কিংস। ফলে লিগ পর্বেই এবার আইপিএল অভিযান শেষ করতে হয়েছে পাঁচবারের চ্যাম্পিয়নদের। সেক্ষেত্রে প্রশ্ন থেকেই যাচ্ছিল, তাহলে কি এই বছরই আইপিএল কেরিয়ারের শেষ ম্যাচ খেলে ফেললেন Mahendra Singh Dhoni? গত কয়েক বছর ধরেই আইপিএলে চেন্নাই শেষ ম্যাচ খেললে ধোনির অবসর নিয়ে গুঞ্জন শুরু হয়ে যায়। খোঁজ নেওয়া শুরু করেন সমর্থকরা। রবিবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংসের শেষ ম্যাচের পরেও একই প্রশ্ন উঁকি দিতে শুরু করে সকলের মনে। 44 বছর বয়সে কি তাকে আবারও দেখা যাবে সিএসকে জার্সিতে? প্রশ্ন উঠলেও মিলল না উত্তর। বরাবরের মতোই নিজের অবসর নিয়ে এবারও ধোঁয়াশা জিইয়ে রাখলেন Mahendra Singh Dhoni. ম্যাচের পর সঞ্চালক হর্ষ ভোগলে তাকে অবসর নিয়ে প্রশ্ন করেন। মাহি হেসে উত্তর দেন, সিদ্ধান্ত নেওয়ার মতো তার হাতে এখনও 4-5 মাস সময় রয়েছে, তাড়াহুড়োর কিছুই নেই, শরীরটাকে ঠিক রাখতে হবে, কারণ মাঠে নামলে মাহি নিজের সেরাটা দিতে চান। শুধু পারফরমেন্সের উপর ভিত্তি করে অবসরের সিদ্ধান্ত নেওয়ার হলে অনেক খেলোয়াড়ই 22 বছর আগে মাঠ ছাড়তেন। এখন তিনি রাঁচি ফিরে যাবেন, কিছুদিন বাইক চালাবেন, পরিবার আর প্রকৃতির সঙ্গে সময় কাটাবেন, জীবনটাকে একটু অন্যভাবে উপভোগ করবেন। তারপর সময় বলে দেবে তার পরবর্তী সিদ্ধান্ত কি হতে চলেছে। না, মাহির এই উত্তরে খুশি হননি সঞ্চালক। তিনি ফের তাকে অবসর নিয়ে সরাসরি প্রশ্ন করেন। উত্তরে ধোনি আবারও জবাব দেন, তিনি বলছেন না যে তার সময় শেষ হয়ে গিয়েছে, আবার তিনি এটাও বলছেন না যে পরের বছর আইপিএলে তাকে দেখা যাবেই। তার কাছে এখন সময় রয়েছে ভেবেচিন্তে তারপর তিনি অবসরের সিদ্ধান্ত নেবেন।
Follow করুন editorji Bangla.